কোন ক্ষেত্রে হেবা গ্রহীতাকে হেবাকৃত সম্পত্তির দখল অর্পণ না করলেও হেবা সম্পূর্ণ বা কার্যকরী হবে, আজকে কথা বলবো সেই বিষয়ে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি অ্যাডভোকেট মোমেনা খানম। এবার আসি মূল আলোচনায়। হেবা কার্যকরী হওয়ার জন্য যেই সকল উপাদান অত্যাবশ্যক তার মধ্যে হেবাকৃত সম্পত্তির দখল অর্পণ বা হস্তান্তর অন্যতম। তবে কিছু ক্ষেত্র রয়েছে যেই ক্ষেত্রগুলোতে হেবাকৃত সম্পত্তির দখল হেবা গ্রহীতাকে অর্পণ না করলেও কিন্তু হেবাটি কার্যকর হয়। তাহলে সেই ক্ষেত্রগুলো কি কি? সে ক্ষেত্রগুলো সাধারণত হচ্ছে, প্রথমত, যদি হেবা গ্রহীতা এবং হেবাদাতা একই বাড়িতে বসবাস করে তাহলে হেবা গ্রহীতাকে হেবাকৃত সম্পত্তির দখল অর্পণ না করলেও কিন্তু হেবাটি কার্যকর হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে, যদি স্বামী স্ত্রীকে অথবা স্ত্রী স্বামীকে হেবা করেন তাহলেও কিন্তু হেবাকৃত সম্পত্তির দখল অর্পণ না করলেও হেবাটি কার্যকর হবে। তৃতীয়ত হচ্ছে, যদি পিতা এবং মাতা পুত্রের বরাবরে হেবা করেন, এবং চতুর্থত হচ্ছে যদি কোনো অভিভাবক তার পাল্যের বরাবরে হেবা করেন তাহলেও হেবা গ্রহীতাকে হেবাকৃত সম্পত্তির দখল অর্পণ না করলেও কিন্তু হেবাটি কার্যকর বা সম্পন্ন হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে জানিয়ে দিবেন, যাতে করে আপনাদের মাধ্যমে অন্যরাও তথ্যগুলো পেয়ে উপকৃত হতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।